গুনার বোঝা মাথায় লইয়া ডাকিতেছি, মাফে কই দাও মাবুদ মাওলা এলাহি। কোনো কিছুর অভাব নাই তোমার দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারি দ্বারে, আল্লাহ তোমারি দ্বারে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, তুমি মাফ না করলে হে বান্দা যাইব কার কাছে, তুমি মাফ না করলে হে বান্দা যাইব কার কাছে। মাফ করো, মাফ করো আল্লাহ, মাফ করো বান্দারে, মাফ করো, মাফ করো আল্লাহ তোমার বন্ধুর খাতিরে। গুনার বোঝা মাথায় লইয়া ডাকিতেছি, মাফে কই দাও মাবুদ মাওলা এলাহি, মাফে কই দাও মাবুদ মাওলা এলাহি। আশা করি মনের আশা, আশা করি মনের আশা, আল্লাহ পূরণ করো না, আল্লাহ পূরণ করো না, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনা। বলো আশাকারী মনের আশা, আশাকারী মনের আশা, আল্লাহ পূরণ করো না, আল্লাহ পূরণ করো না, আমরা যাব সোনার মদিনা। কোনো কিছুর অভাব নাই তোমার দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারি দ্বারে, আল্লাহ তোমারি দ্বারে। খালি হাতে ওগো আল্লাহ, খালি হাতে ওগো আল্লাহ, ফিরাইও না মোদের আল্লাহ। বড় করে বলেন না আল্লাহ। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, তাবারক দিয়ে আমার যুবক বাবারা, মারা, বাবারা, প্রবাসী ভাইয়েরা এত চমৎকার প্যান্ডেল সাজাইলো, ওদেরকে জান্নাতের উঁচু মাকাম দিয়ে, মুসিবত দূর করে দিয়েন, পেরেশান দূর করে দিয়েন, ঘরে ঘরে পেরেশানি, ঘরে ঘরে হয়রানি। আয় আল্লাহ, সামনে বাচ্চাদের মেট্রিক দাখিল পরীক্ষার্থী 15 তারিখ কামিয়াব করে দিয়েন, কামিয়াব করে দিয়েন, সমস্ত পরীক্ষার্থীকে কামিয়াব করে দিয়েন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একটা হাত খালি ফিরাইয়া দিয়েন, একটা হাত খালি ফিরাইয়া দিয়েন, একটা হাত খালি ফিরাইয়া দিয়েন। জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। আপনি অন্তর জামিন, প্রত্যেকের মনের খবর আপনি জানেন, প্রত্যেকের ন্যাক তামান্না কবুল করেন। আর কারে ডাকিব মাওলা তোমার বিনে, আমরা আর কারে ডাকিব মাওলা তোমার বিনে। ওরে তুমি ছাড়া কে আছে মোরে জীবনে আল্লাহ, তুমি ছাড়া কে আছে মোরে জীবনে। আর কারে ডাকিব মাওলা তোমার বিনে, কি নাম দইরা ডাকিব তোমারে মাবুদ মাওলা রে, আমরা কি নামে দইরা ডাকিব তোমারে। কি নাম দইরা ডাকিলে রে আল্লাহ, কি নাম দইরা ডাকিলে রে আল্লাহ, তরাই লইবা বান্দারে। বড় করে বলেন আল্লাহ। একটা হাত খালি দিয়ে আল্লাহ একসাথে হাসর নসিব করে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়ে। মৌতের বিছানায় শুয়ে যাব, প্রত্যেকের জবানে জারিয়ে রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।